আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার সকালের খাওয়া দাওয়ার রিভিউ। তো আজকে ব্রেকফাস্টে নিয়েছিলাম হচ্ছে বিফ তেহারি। এই বিফ তেহারিটা ভীষণই মজার আর আমার ভীষণই পছন্দের। তো আমার মতন কার কার সকালে ব্রেকফাস্টে বিফ তেহারি পছন্দের, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার হচ্ছে আমি একটু টেস্ট করে দেখব। আর আমি এখানে শুধু তেহারিটাই নিয়েছি, কোনো সালাদ নিয়ে নাই, কারণ এখন আমি কোনো সালাদ খাবো না এই মুহূর্তে। তো এই হচ্ছে রাইস, রাইসগুলো যদিও একটু ভেঙে ভেঙে গিয়েছে। আর এই হচ্ছে মাংস, এটা হচ্ছে একটা চর্বির পিস। মাংসগুলো বেশ সফট হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার সকালের খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।